বর্ষা, আমার তো সময় হাতে তেমন নাই, তো আমি দ্রুত করে একটি করে দিচ্ছি, ঠিক আছে? পরবর্তীতে তোমার ওই যে বাকিটা দিয়ে দিব রাতে, তো তুমি এটা শিখে ফেলো, ঠিক আছে? এই যে দুই নাম্বার যে প্রশ্নটা আছে, এটা দুই নং সমস্যা সমাধান। এই যে এখানে ক নাম্বারে চেয়েছিল হচ্ছে samantrik কাকে বলে, তো আমি লিখেছি হচ্ছে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল তাকে আমরা samantrik বলি, ঠিক আছে? আর এরপরে দেখো এটা হচ্ছে একটা samantrik, ঠিক আছে? এটা হচ্ছে একটা samantrik। তুমি এই জায়গার যে বাহুটা, এই দুটো বাহু সেম দিবা, আর এই জায়গার যে বাহু আর এই জায়গার বাহু দুইটা সেম হবে, ঠিক আছে? এটা হচ্ছে ক নম্বরের উত্তর। এবং খ নম্বরে তোমার চেয়েছিল হচ্ছে সামন্ত্রিকের ক্ষেত্রফল। তা সামন্ত্রিকের ক্ষেত্রফল দিয়ে আছে হচ্ছে, দেখো সামন্ত্রিকের যে ভূমিটা সেটা হচ্ছে চল্লিশ দিয়ে আছে, কত? চল্লিশ। এবং সামন্ত্রিকের যে উচ্চতা দিয়ে আছে সেটা হচ্ছে তিরিশ। তো তুমি এই ম্যাথ করার আগে এই সূত্রটা মুখস্থ করে নিবা যে সামন্ত্রিকের ক্ষেত্রফল ভূমি গুণ উচ্চতা, ঠিক আছে? সামন্ত্রিকের ক্ষেত্রফল ভূমি গুণ উচ্চতা, এটা মুখস্থ করে নিবা। এবার তুমি পেয়েছো কি, দেখো ভূমি এখানে কত? চল্লিশ, তাই আমি এখানে দেখো চল্লিশ দিয়েছি। এবং উচ্চতা দেখো কত আছে আমাদের তিরিশ, তাই আমি এখানে কত দিয়েছি বলো তো? তিরিশ, ওকে। আর এই যে দেখো তিন চারে কত? বারো, তিন চারে কত? বারো। আর এখানে দেখো দুইটা শূন্য থাকার কারণে এখানে কিন্তু দুইটা শূন্য অ্যাড হবে, ঠিক আছে? তার মানে বারোশো হবে। কত হবে? বারোশো। এটা বুঝে নিও, তিন চারে বারো আর দুইটা শূন্য বারোশো হবে। তাহলে খ নাম্বারের উত্তর হবে হচ্ছে বারোশো বর্গ মিটার। অবশ্যই ক্ষেত্রফল বর্গ মিটারে দিবা। এরপরে তোমাকে যেটা বলেছে গ নাম্বার, সেটা হচ্ছে সামন্ত্রিকের ক্ষেত্রফল তুমি যা পেয়েছো সেটাকে বর্গের ক্ষেত্রফল ধরে নিতে হবে, ঠিক আছে? তো তুমি সামন্ত্রিকের ক্ষেত্রফল কত পাইছো এখানে খতে? বারোশো না? তাই আমি এখানে লিখেছি সামন্ত্রিকের ক্ষেত্রফল সমান বর্গের ক্ষেত্রফল, ওকে। সামন্ত্রিকের ক্ষেত্রফল সমান হচ্ছে বর্গের ক্ষেত্রফল, এটা হচ্ছে বারোশো বর্গমিটার। কত? বারোশো বর্গমিটার। তাই আমরা জানি বর্গের ক্ষেত্রফল হচ্ছে এ স্কোয়ার। তুমি এই সূত্রটাও মুখস্থ করে নিবা যে বর্গের ক্ষেত্রফলের সূত্র সেটা হচ্ছে এ স্কোয়ার, অথবা তুমি লিখতে পারো এক বাহু তার হোল স্কোয়ার, ওকে। এক বাহু তার হচ্ছে হোল স্কোয়ার, এটাও দেওয়া যায়, এটাও দেওয়া যায়, তুমি এটা ধরে করবা। বর্গের ক্ষেত্রফল এ স্কোয়ার, এটা মুখস্থ রাখবা। বর্গের ক্ষেত্রফলের সূত্র এ স্কোয়ার বর্গমিটার। তাহলে তুমি এখানে দেখতে পারছো বর্গের একটা ক্ষেত্রফল হচ্ছে বারোশো, বর্গের একটা ক্ষেত্রফল হচ্ছে বারোশো, আর একটা ক্ষেত্রফল তুমি জানো সেটা হচ্ছে এ স্কোয়ার, ঠিক আছে? তাহলে আমি একই ম্যাথের মধ্যে দুইটা ক্ষেত্রফল পাচ্ছি, একটা বারোশো আর একটা এ স্কোয়ার, যে কারণে আমরা প্রশ্ন মতে দিয়েছি, ঠিক আছে? তো প্রশ্ন মতে এ স্কোয়ার সমান বারোশো, এ স্কোয়ার সমান কি বারোশো। তুমি একটা জিনিস মনে রাখবা, কোনো বাম পাশে যদি কোনো স্কোয়ার থাকে সেটা ডান পাশে যে রুট হয়ে যায়, কি হয়ে যায়? রুট।
বাম পাশের স্কোয়ার ডান পাশে যে কী হয়ে যায়? রুট। এই জন্য এই স্কোয়ার সমান আমরা দিয়েছি দেখো বারোশো, আর এই পাশে যেহেতু আমার শুধু এক বাহুর মান দরকার তাই আমি এই স্কোয়ারকে ওই পাশে রুট করে দিয়েছি, অর্থাৎ রুট বারোশো। তুমি যদি এটা সুতরাং দাও তাহলে এখানে তুমি এর মান পাবা, ক্যালকুলেটারে রুট ওভার দিয়ে বারোশো লিখবা, দিয়ে ইকুয়াল চাপ দিলেই কিন্তু তুমি এই মানটা পাবা, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে একটা বর্গের এক বাহুর দৈর্ঘ্য পেয়েছো তুমি চৌত্রিশ দশমিক চৌষট্টি, কিন্তু আমাদের চেয়েছিল বর্গের পরিসীমা, তাই তুমি এই সূত্রটা মুখস্থ রাখবা, ঠিক আছে? বর্গের পরিসীমা চার এ, অথবা তুমি এখানে লিখতে পারো চার গুণ এক বাহুর দৈর্ঘ্য, চার গুণ এক বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে? তো বর্গের পরিসীমা চার এ অথবা ফোর এ, তুমি যেটাই পড়ো না কেন। তো বর্গের যেহেতু চারটা বাহু থাকে তাই আমার একটা বাহু জানা এ আর চার গুণ হবে, তাই আমি এখানে কি করেছি চার গুণ দিয়েছি এবং এর মান ওই পাশে পেয়েছিলাম চৌত্রিশ দশমিক চৌষট্টি। ক্যালকুলেটারে তুমি এইটা এটা গুণ করলে এই যে এটা পেয়ে যাবা, ঠিক আছে? তাহলে তোমার এই যে দশ মার্কের একটা অ্যান্সার হয়ে গেল। তাহলে দুই নম্বরে কিন্তু আসলে অ্যান্সার শেষ, তিনটা প্রশ্নের উত্তরই শেষ হয়ে গিয়েছে, আর বাকিটা তোমাকে আমি পরে দিয়ে দিব।